পুরোনো দিনের রান্নাগুলো কিন্তু আমরা ভীষণ পছন্দ করি, কারণ কি বলুন তো, স্বাদে অনেক ভালো হয়। আর পুরোনো দিনের রান্নাগুলো কিন্তু এখনকার মানুষরা করতে চায় না, বলে অনেক দেরি হবে, অনেক সময় লাগবে, অনেক বাটাবাটির ব্যাপার আছে। কিন্তু আজকে রান্নাটা খুব শর্টকাটে রান্না, খুব সহজে হয়ে যাবে। কর্তামশাই বাজার থেকে বাটা মাছ টাটকা যখন আনবে তখন আপনি এইভাবে লবণ, হলুদ আর সর্ষের তেল সুন্দর করে মাখিয়ে নেবেন, একেবারে ঝটফট হয়ে যাবে। এটা খেয়ে কিন্তু অফিস যেতে সহজে পারবে। তাই এভাবে সুন্দর করে মাখিয়ে নেবেন। আর যে কোনো মাছে একটু তেল মাখিয়ে নিলে মাছটা ভাজা ভালো হয়, আর তারপরে তেলটাও ছিটকে নিজেদের গায়ের দিকে আর আসে না। এই জন্য সর্ষের তেল একটু মাখিয়ে নেবেন। জিওল মাছ হলে তো সে তো অবশ্যই মাখিয়ে নিতে হবে, অন্যান্য মাছেও মাখিয়ে নিতে পারেন। তারপরে কড়াই গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো বিউলির ডালের বড়ি। এই বিউলি ডালের বড়িটা আমি কিন্তু শীতকালে বানিয়েছিলাম, ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। খুব ভালো বড়ি হয়নি, মোটামুটি চলার মতো হয়েছে। তারপরে বড়িটা শুকনো খোলায় কিছুক্ষণ ভেজে নিতে হবে, নিয়ে তারপরে সর্ষের তেলটা দিয়ে দিতে হবে। শুকনো খোলায় কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে তারপরে যদি তেল দেন তাহলে তেলটা কিন্তু শোষণ করে কম বড়িটা, তাই ভেজে নিতে হয় প্রথমে। ভেজে নেওয়ার পরে তারপরে তেল দিয়ে দেবেন, দিয়ে কিছুক্ষণ আবার ভেজে নিয়ে তারপরে তুলে নিতে হবে। উপকরণ খুবই সামান্য, এখানে কেনা বড়ি দিতে পারেন, আপনাদের কাছে যেমন বড়ি আছে সেরকম বড়ি দিয়ে করবেন। তারপরে দু চামচ মাত্র আমি তেল দিয়ে দিলাম। দিয়ে এই দু চামচ তেলে কি করে মাছ ভাজবেন আমি সেই সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি চার পিস মাছ দিয়ে দিচ্ছি, আপনারা চোখের সামনেই দেখতে পাচ্ছেন চার পিস বাটা মাছ আমি দিয়ে দিচ্ছি। এবারে মিডিয়াম আঁচে এই মাছের একটা সাইডের পিঠটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে, ওলট পালট করতে হবে না, ওলট পালট করলেই সমস্যা। ওই জন্য একটা সাইডটা একেবারে সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, তবে আমি উল্টো পিঠটা উল্টে দেব। দেখুন সব একসঙ্গে হয়ে গেছে, কড়া থেকে একেবারে উঠে যাচ্ছে, একটা সাইড হয়ে গেল। এবারে উল্টে দেব। মিডিয়াম আঁচ কিন্তু রাখতে হবে, খুব হুটোপাটা করে আঁচটা জোরে দিলে এরকম সুন্দরভাবে ভাজাটা হবে না। দেখুন একটা সাইডে একেবারে লাল হয়ে গেছে, আর একটা সাইড ঠিক এই রকমভাবেই হয়ে যাবে। একই টাইম লাগবে, ও পিঠটা যেমন হয়েছে এরকমভাবে একই টাইম লাগবে। তারপরে এই পিঠটা হয়ে গেলে একেবারে দেখুন কড়াই ফাঁকা হয়ে গেছে, এই দু চামচ তেলে পুরোটাই মাছ ভাজা হয়ে গেল। তারপরে আরও একটু সামান্য এক চামচের মতো তেল দিয়ে দেব। তারপরে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে এবারে দিয়ে দেবো রসুন থেতো করা, মানে তিন চারটে রসুন কোয়া থেতো করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। কালো জিরে, রসুন আর কাঁচা লঙ্কা। এই রসুনটা কিন্তু বাটা মাছে যায় না, কিন্তু এই রেসিপিতে অবশ্যই দিতে হবে। কালো জিরে, কাঁচা লঙ্কা, রসুন এবারে ভাজা একটা সুন্দর গন্ধ বের হবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর লবণ। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর লবণ। তরকারিতে যতটা পরিমাণে দেওয়ার দরকার এই সময় দিয়ে দেবেন। তারপরে জল দিয়ে দেব। জলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, মানে মাছ ডুববে, বড়িটা এর এর মধ্যে ফুটবে, মানে বড়িটা অনেকটাই জল শোষণ করে, তাই সেরকমভাবে জলটা দিতে হবে। দেওয়ার পরে এরপরে টকবক করে একেবারে ঝোলটা ফুটবে, এরকম ফুটছে, তখন আমি এর মধ্যে মাছটা দিয়ে দিলাম। পাঁচ মিনিট এভাবে ফুটবে, একটু উল্টো পিঠটা উল্টে দেবেন বা একটু ঘুরিয়ে ফিরে এভাবে যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে, দেখুন এই যে ঝোলের কালারটা আছে, এই কালারটা চেঞ্জ হয়ে আসবে, তখন আমি একটা বাটনা বেটে নিচ্ছি। সেই বাটনার মধ্যে জিরে, সর্ষে আর পোস্ত এই তিনটে একসঙ্গে বেটে নিতে হবে, বা এর সঙ্গে কাঁচা লঙ্কাও দিতে পারেন। দিয়ে বাটনাটা বেটে নিয়ে সেটা এর মধ্যে দিয়ে দিতে হবে। ব্যাস হয়ে গেল। বাটনাটা দিয়ে বেশিক্ষণ কিন্তু ফোটালে তাহলে ঝোলটা কেমন জল জল হয়ে যায়, ওই জন্য বেশিক্ষণ ফোটানো ঠিক নয়। মিনিট দু তিনেক এভাবে ফুটবে, মিনিটে মানে লো আঁচে। এবারে ফোটার পরে আমি আস্তে আস্তে গ্যাসটা কিন্তু অফ করে দেবো, এটা বেশিক্ষণ ফোটার কোনো দরকার নেই। তারপরে কিন্তু আরও একটা জিনিস বাকি আছে, সেটা তো অবশ্যই দিতে হবে, দিলে ফ্লেভারটা আরও ভালো হবে। কি বলুন তো, এর উপরে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেলটা কিন্তু দিলে ফ্লেভারটা আরও সুন্দর আসবে। কাঁচা সর্ষের তেল ওপর থেকে দিয়ে দিলাম, ব্যাস। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। কাঁচা সর্ষের তেল দেওয়ার পরে গ্যাসটা অফ করে দিলাম, ব্যাস হয়ে গেল। এবারে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করুন, ভীষণ ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন, যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আপনাদের অসংখ্য ধন্যবাদ।